আজকে শ্বশুর শাশুড়ির জন্য শহরের সব থেকে বড় বাজার থেকে তাদের পছন্দ মতো ব্যাগ ভর্তি করে বাজার করলাম। তাদের একমাত্র জামাই বলে কথা, মাঝে মধ্যে তো এরকম ভাবে সারপ্রাইজ দিতে আমার ভালোই লাগে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমরা সবাই মিলে বের হয়ে গেছি রাত্রেবেলা বাজার করতে যাওয়ার জন্য।
কাদের
এর জন্য বাজার করতে বের হয়েছি সেটা তো আপনারা বুঝতেই পারছেন। আজকে আমার শ্বশুর শাশুড়ির জন্য ব্যাগ ভর্তি করে বাজার করার নিয়াতে বের হয়েছি এবং তাদেরকে সঙ্গে করে নিয়েছি।
আমরা
আছে একটা রিক্সায় অ্যান্ড তারা আছে আরেকটা রিক্সায়। আমরা আগে চলে আসছি জন্য বাজারে ঘুরে ঘুরে দেখতেছিলাম কি কি লাগবে সবকিছু।
যদিও
যদিও টুকটাক বাজার যেগুলো লাগবে সেগুলোই আজকে করতে আসছি, তবে আজকে মাছ মাংস যা কিছুই নিব না কেন তাদের পছন্দ মতো নিব। আমরা বাজারে একটু ঘোরাফেরা করতে না করতেই তারা চলে আসে অ্যান্ড আজকে শ্বশুর শাশুড়িকে সঙ্গে করে নিয়ে আমরা আমাদের মন মতো বাজার করি।
আমরা
মানে আমরা জাস্ট দেখতেছিলাম কোনটা কোনটা আমাদের বাসায় ফুরাই গেছে সেটা নিব, বাট মূল বাজার তো করবো তাদের পছন্দ মতো।
করব
আপনারা যারা দাগ মুক্ত একটা উজ্জ্বল স্কিন চাচ্ছেন তাদের জন্য জাপানিজ সাকুরা স্কিন কেয়ার, এটা ছেলে মেয়ে সবাই ইউজ করতে পারবে।
সেট
আপুদের পেজে অসংখ্য রিভিউ দেখছি অ্যান্ড এটা যদি নকল প্রমাণ করতে পারেন তাহলে ফুল ক্যাশ ব্যাক। এই কম্বোটা ছেলে মেয়ে সবাই ইউজ করতে পারবে।
করবে আর
এটাতে আছে অসংখ্য উপকার, যেমন ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করবে, ডিপ ক্লিন করবে, ত্বকের শুষ্ক ভাব ও ড্রাইনেস দূর করবে, ত্বকের কালচে ভাব দূর করবে, সোপ সোপ হাই পিগমেন্টেশন দূর করবে, রোদে পোড়া কালো দাগ, ব্রণের কালো দাগ, মিনিমাইজ ও ত্বককে স্মুথ সফট করবে, ত্বককে ময়শ্চারাইজ করবে।
কার দাগ প্রোস করবে
প্রথমে সাকুরার ফেস ওয়াশ দিয়ে মুখটা ওয়াশ করে নিতে হবে, এরপর আই ক্রিম দিয়ে চোখের নিচে কালো দাগ দূর করার জন্য একটা ময়শ্চারাইজ করে নিতে হবে। তারপরে সিরামটা ইউজ করে নাইট ক্রিম ইউজ করলে আপনি একটা সুন্দর ত্বক পাবেন।
এই
সাকুরার কম্বোটা হোয়াইট রোজ ফেসবুক পেজ থেকে নেওয়া হয়েছে, যেটা আমার ক্যাপশনে মেনশন করা আছে। আশা বেশ কিছুদিন যাবত ইউজ করতে মাশাআল্লাহ অনেক ভালো একটা রেজাল্ট পাইছে।
ছিল
আপনারা যদি এটা ইউজ করতে চান তাহলে ভিডিওর ক্যাপশনে হোয়াইট রোজ ফেসবুক পেজটা মেনশন করা আছে, চাইলে এখনই অর্ডার করে ফেলুন।
এই
আমি ইদানিং ডায়েট শুরু করেছি, কিন্তু আপনারা সবাই কম বেশি জানেন, অ্যান্ড স্লিমিং টিও খাচ্ছি। এর জন্য একটু দেখে শুনে বাজার করা লাগে।
এটি
আমি ফ্রুটস বেশি খাচ্ছি অ্যান্ড অলিভ অয়েল দিয়ে মানে সবজিগুলো সিদ্ধ করে খাচ্ছি। এর জন্য আমার যে যা যা লাগবে আর কি সেগুলো কেনাকাটা করে নিচ্ছি। অ্যান্ড সবজি বাজার থেকে সবজি বেশি বেশি করে নিবো আর কি। সবজির এত পরিমাণে সবজির দাম দেখে মনে হচ্ছিল সবজি খাওয়ার থেকে মাছ মাংস খাওয়া বেশি বেটার।
সব আমি
আমি বাসায় যখন বাজার করি তখন আমার আব্বু আম্মুর পছন্দ মতো বাজার করার চেষ্টা করি এবং যখন যার জন্য বাজার করি না কেন তার কোনটা কোনটা পছন্দ সেভাবেই কিন্তু আমি সবসময় বাজার করি। আমার বাসায় ম্যাক্সিমাম টাইম গেস্ট আসে, আমি অতিথি আপ্যায়ন করতে খুবই বেশি পছন্দ করি।
আমার
আমার বাসায় যখন কেউ ঘুরতে আসে তখন আমার ভীষণ ভালো লাগে অ্যান্ড তাদেরকে যদি পারফেক্টলি আপ্যায়ন করতে না পারি তাহলে নিজের কাছে অনেক বেশি গিলটি ফিল হয়।
পাই
বাজারের এদিক সেদিক ঘোরাফেরা করতে করতে অ্যান্ড এখন মাছের সেক্টরে চলে আসি অ্যান্ড এখানে অনেক রকমের মাছ ছিল। আমরা মূলত আজকে নিচ্ছি হলো আর মাছ অ্যান্ড বোয়াল মাছ দুইটা। আমার আব্বা আম্মারও ভীষণ পছন্দ অ্যান্ড আমার শ্বশুর শাশুড়িও এই মাছটা ভীষণ পছন্দ করতেছিল, এর জন্যই নিয়ে নিলাম।
আমরা
দুইটা মাছ কাটতে রেডি করে দিয়ে বাকি যে জিনিসগুলো লাগতেছিল সেগুলো আমরা কেনাকাটা করতে শুরু করে দিই।
যদি
যদিও যে বাজারগুলাই করবো না কেন আমি কিন্তু প্রত্যেকটা জিনিস আমার আব্বা আম্মার সাথে করে নিয়েই খাই। প্রতিটা মাছের হাফ করে রাজশাহীতে খাওয়া হবে অ্যান্ড বাকিটুকু কিন্তু আমরা গ্রামে পাঠাই দেবো আব্বা আম্মার জন্য, কারণ তাদেরকে রেখে আমি কোনো জিনিসই খাইতে পারি না। আমার কাছে আমার ফ্যামিলির প্রায়োরিটি সবার আগে, কারণ আমি তাদেরকে ভীষণ ভালোবাসি। অ্যান্ড এদিকে ঘোরাফেরা করতে করতে আর কি একটা কার চোখে পড়ে আসে, আমাকে বলতেছিল দেখো ইনশাল্লাহ এরকম প্রাইভেট কার একদিন আমাদেরও হবে। আজকে শ্বশুর শাশুড়ির একদম মন মতো বাজার করছি, জানি না তাদের সম্পূর্ণটুকু পছন্দ হয়েছে কিনা, তবে এত বড় একটা বাজারের লিস্ট হয়ে গেছে, লিস্ট দেখেই বুঝতে পারছেন যে কত কিছু আজকে কেনাকাটা করছে। যাই হোক, সবাই তাদের জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।